ভিউয়ার্স সবাইকে এডুকেটিভ সলিউশন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত আলোচনা করছি আমি মোহাম্মদ আসিফ উদ্দিন ভিউয়ার্স আজকের ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণী পনেরোতম সপ্তাহের ইংরেজি অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে ভিউয়ার্স আপনাদের জানিয়ে রাখতে চাই আমরা সবসময় আপনাদের সর্বোচ্চ মার্কস নিশ্চিতের লক্ষ্যে ইউনিক আনসার দেওয়ার চেষ্টা করি তাই যারা এখনো এডুকেটিভ সলিউশন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে এডুকেটিভ সলিউশন চ্যানেলের সাথেই থাকুন ভিউয়ার্স এবার আসি আমরা অ্যাসাইনমেন্ট সমাধানে আসি আমরা অ্যাসাইনমেন্টের প্রশ্নে অ্যাসাইনমেন্ট লেসন 3 আওয়ার ডেইলি ডায়েট ইউ ডেইলি ডায়েট এক প্রশ্ন হচ্ছে মেক আ লিস্ট অফ ফুড আইটেম ইউ টেক এভরিডে অ্যাজ ব্রেকফাস্ট ব্রাঞ্চ অ্যা মিল বিটুইন ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চ লাঞ্চ আফটারনুন টি এ স্মল মিল ইউ ক্যান হ্যাভ ইন দ্য আফটারনুন অ্যান্ড ডিনার অ্যান্ড আইডেন্টিফাই হোয়াট কাইন্ডস অফ ফুড দে আর ফর এক্সাম্পল প্রোটিন কার্বোহাইড্রেট অ্যাটসেট্রা কোশন টু ডিসাইড ইফ ইউর ডেইলি ডায়েট ইজ ব্যালেন্সড ইফ ইয়েস গিভ রিজনস যদি তোমার ডেইলি ডায়েটটা ব্যালেন্স থাকে তাহলে এটি কারণটা ব্যাখ্যা করতে হবে তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে ইফ ইটস নট এক্সপ্লেন হোয়াই নট যদি এটি ব্যালেন্স না থাকে তাহলে কেন এটি ব্যালেন্স থাকে না তার ব্যাখ্যা দিতে বলা হয়েছে আসি আমরা সমাধানে অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে ফুড অ্যান্ড নিউট্রিশন আনসার টু দা কোয়েশ্চেন নাম ওয়ান মাই ডেইলি ডায়েট হেয়ার ইজ এ লিস্ট অফ ফুড আইটেমস দ্যাট আই টেক এভরিডে অ্যাজ ব্রেকফাস্ট ব্রান্স মিল আই ই রাইস কার্বোহাইড্রেট হাতে থাকে হচ্ছে কার্বোহাইড্রেট ব্রেড রুটিতে কার্বোহাইড্রেট ফিশ মা প্রোটিন মিট মাংসে প্রোটিন ভেজিটেবল সবজিতে ভিটামিনস অ্যান্ড মিনারেলস থাকে ওয়াটার বনে থাকে ফ্যাট পটেটো চিপস পটেটো চিপসে থাকে কার্বোহাইড্রেট চকোলেট ফ্যাট সালাড ভিটামিন অ্যান্ড মিনারেলস সালাদে থাকে হচ্ছে ভিটামিন এবং মিনারেলস ফ্রুট ফলে থাকে ভিটামিনস অ্যান্ড মিনারেলস এক্স ডিমে থাকে হচ্ছে প্রোটিনস ভিওয়ার্স আশা করি তোমরা এক নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো ভিওয়ার্স আসি আমরা আনসার টু দা কোয়েশ্চেন নাম্বার টু My daily diet is balanced. Here are some regions. A balanced diet will include a variety of foods from the following groups: fruits, two vegetable, three grains, four dairy, five protein foods, six pure water. Examples of protein foods include meat, eggs, fish, beans, nuts i always eat these kinds of foods in my daily diet in lunch i always have meat or fish before sleeping at night i always eat an egg proteins are good for bones and their our strength that's why i can say that my daily diet is balanced and increase our body musicals. Besides I always have a lot of vegetables with my breakfast and lunch. Generally I don't have vegetables at dinner because I eat few at dinner. Eating vegetables every day is important for our health. They provide essential vitamins, minerals and other nutrients such as anti oxidants and fever again i always have fruits at the time of brunch a meal between breakfast and lunch fruits should be include once diet chart from foods we get vitamins and minerals i also take about 8 to 12 glasses of water we all need to take water that my daily diet is balanced every day minimum of 2 liters viewers asha kori tumra dui nong prashner samadhan ta bujhte perecho ashi amra sarboshesh answer to the question number 3 my daily diet is not balanced here are some reasons a balanced diet will include a variety of foods from the following list 1 fruits 2 vegetables 3 grains, 4 dairy, 5 protein foods. I don't have a lot of vegetables with my breakfast, lunch, or dinner. Generally, I eat vegetables sometimes at dinner, but very few because I don't like eating vegetables. Eating vegetables every day is important for our health. They provide us essential vitamins. For our health, vitamins, minerals, and our nutrients charge as antioxidants and fever. That's why I can say that my daily diet is not balanced. Again, I sometimes have fruits at the time of brunch, a meal between breakfast and lunch. Fruits should be included.

সমাধানটি বুঝতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর সমাধানটি কেমন লেগেছে তাও কমেন্টস এর মাধ্যমে জানাবেন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ